এখন আমি তোমাদেরকে আমার সাথে আকাশে উড়াবো। আমি খুব লাকি, এমন একটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল parasailing করার। এই পর্যন্ত কক্সবাজারে অনেকবার আসছি তো, বাট কখনো ইচ্ছা জাগে নাই। লাস্টের বার আমার একজন বলছিল parasailing করাবে, বাট সে করায় নাই। এরপর থেকে আমি ঘ্যান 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 করতেছি যে আমার parasailing করতেই হবে। তো এইবার আমি parasailing করা ছাড়া যাব না। এখন আমি আছি kakra beach. এটা kakra beach না? না, কাকড়া, এটা কি kakra beach? হ্যাঁ, এটা kakra beach. আর এইখান থেকে করব parasailing. দুইটা প্যাকেজ ছিল, একটা হচ্ছে 2000, একটা হচ্ছে 2500। 2000টায় হচ্ছে তোমাকে জাস্ট রাউন্ড দিবে, অ্যান্ড 2500টায় হচ্ছে সাথে একটু পানিতেও টাচ করাবে। তো এর জন্য আমরা 2500টা নিচ্ছি। এখন আমি তোমাদেরকে আমার সাথে আকাশে উড়াবো। So wait and watch, I am so excited and বেশ ভালো লাগতেছে। একটু ভয়ও লাগছে যে যদি পড়ে যাই তাহলে এই vlogটা আপলোড হবে না, আর যদি না পড়ি তাহলে vlogটা আপলোড হবে আর কি। তো দেখো আমাকে কেমন লাগে। আজকে খুব সুন্দর একটা কালারফুল ড্রেস পরছি, এন্ড এটা হচ্ছে এখানে parasailing করবো আমরা, আমার জন্য ওয়েট করতেছে। এখানে beach আর এখানে সাফা। আমাকে কেমন লাগতেছে I don't know. I am always সুন্দর, I know, and তোমরা তো আমাকে অলওয়েজ ক্রেডিট দিবা। তো এখন দেখি যাই, আমি প্রচুর ভয় পাচ্ছি। এতক্ষণ ভালো লাগছে, বাট এখন আর
নিয়ে যাবেন?
হ্যাঁ। What a feelings, man! La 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 la. La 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 la. La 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 la. La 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 la. Life में कुछ करो और ना करो, उड़ना चाहिए। আমার খুব ইচ্ছে, হ্যাঁ, ওড়ার। So for the first time আমি, ও নাইস, ये तो देखो सही, একজনকে thank you দিতে চাই যে আমার এই শখটা পূরণ করছে। অ্যাকচুয়ালি আমার থেকে তার ইন্টারেস্টটা বেশি, কজ আমি ভিডিও মেক করি, এটা সম্পূর্ণই আমার থেকে তার আগ্রহ অনেক বেশি, সে ইন্সপায়ার করে অ্যান্ড আমার থেকে বেশি ক্রেডিট তার যে এই সাফা ভিডিও করো, সাফা তোমার parasailing টা আজকে করাই দিই। And I don't know আমার কথা কতটুকু আসতে। I am feeling so good. See see, wow man, wow, আমার আসলে অনেক ভালো লাগছে।
আপু, parasailing এর অনুভূতি কি যদি আমাদের একটু বলতেন?
Feeling so good. আমার অনেক ভালো লাগছে। প্রথমে একটু ভয় পাইছিলাম, বাট পরে সাহস চলে আসছে। উপরে ওঠার পরে মনে হচ্ছিল আমি পাখি, আমি উঠতেছি, বাট নিচে আর আসতে মন চাচ্ছিল না। কেন যে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেলাম বুঝলাম।
2.5 কিলোমিটার রাইড দেওয়ার কথা ছিল, এখানে 1 কিলোমিটারও রাইড দেয় নাই তারা। তারা বলতেছে এটাই নাকি 2.5 কিলোমিটার।
হ্যাঁ, 1 কিলোমিটার হয় না, দেখছেন উঠছে আর নামাই দিচ্ছে, এটা কোনো কথা? আর একটু বাড়ানো উচিত, আর একটু সময় নিয়ে বিষয়টা করা উচিত, কারণ অনেক মানুষ আছে কষ্ট করে 2000 টাকা দিয়ে এটা মানে এই রাইডটা নেয়, এনজয় করতে আসে।
এনজয় করতে আসে।
সেখানে যদি তুমি 30 সেকেন্ডও না এনজয় করতে পারো তাহলে কিভাবে হইল?
এইটাই।
বিষয়টা খুবই খারাপ।
যাক, আমরা কক্সবাজার যারা এটার প্রতিনিধি আছে আমরা তাদের সাথে এই বিষয়ে আলোচনা করবো, বলবো যেন বিষয়টা তারা দেখেন।
অবশ্যই আমার পুরা পানিতে পা ভিজাইছে না, পুরা পা ভিজে গেছে, ড্রেস ভিজে গেছে। অতটা ভয় পাইছিলাম, অ্যাকচুয়ালি কোনোই ভয় লাগে নাই। অ্যান্ড সবার এটা ট্রাই করা উচিত, সবার এক্সপিরিয়েন্স লাইফে অ্যাডভেঞ্চার অ্যান্ড এক্সপিরিয়েন্স সব কিছুই হওয়া উচিত। ওই দেখো আরেকজন যাচ্ছে এখন। Okay, thanks for watching and আমার সাথে এনজয় করার জন্য thank you, bye bye.